আজ থেকে সারা বাংলায় এসআইআর চালু হলো। ভারতীয় জনতা পার্টির একটাই মনোবাসনা, ভোটার লিস্টকে সংকুচিত করো এবং যারা প্রকৃত ভোটার তাদের নাম বাদ দাও। কারণ ওরা ভাবছে যারা যারা আমাদের ভোট দেবে না তাদের নাম রাখা যাবে না, সে মুসলিম হোক, সে মতুয়া হোক, যেই হোক না কেন, তাদের ভোট দেবে না। এটা জেনে যাওয়ার পর তারা নাম বাদ দিতে চাইছে। আমরা trinamoolcongress, আমরা চাই প্রকৃত ভোটারদের নাম একটাও যেন বাদ না যায়। আজকে দেখছি কিছু কিছু জায়গায় সহায়তা কেন্দ্রের নাম করে বিজেপিও ঝান্ডা ফান্ডা লাগিয়ে ক্যাম্প করছে। আরে ওরা তো নাম বাদ দেবার জন্য চাইছে, আবার কি সহায়তা করবে আমরা বুঝে উঠতে পারছি না। ওরা আসলে ঘোলা জলে মাছ ধরতে চাইছে, ভেসে উঠতে চাইছে। তাই এদের এই অপচেষ্টাকে প্রতিহত করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা এই ভয়মুক্ত পরিবেশ তৈরি করার জন্য, এসআইআরের ভীতি দূর করার জন্য মানুষের পাশে ছিল, মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকবে।